কি হয়েছে, জুতো পরোনি?
না।
কেন জুতো পরবে না?
খালি পায়ে তাই আমরা এখন গোসল করব।
তাই আমরা এখন কই যাব? সুইমিং পুলে যাবে, এই জন্য আমরা কেউ জুতা পরিনি। কি হয়েছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে সুইমিং পুলে গোসল করব। এই জন্য দেখুন আমরা সুইমিং পুলে চলে আসছি। তো সুইমিং পুলে আসার পরেই দুই ভাই বায়না ধরেছে যে ওদের সুইমিং টায়ার লাগবে, এই জন্য হচ্ছে ওরা দেখুন এই দোকানে চলে আসছে। তো আমি ভাবলাম যে যেহেতু সুইমিং পুলে যতক্ষণ থাকবে ততক্ষণই এগুলো প্রয়োজন হবে, এরপর তো আর হচ্ছে না, তো আমরা হচ্ছে কিছুক্ষণের জন্য ভাড়া নিয়ে নিব। কিন্তু ওরা বলছে যে না, এটা ভাড়া নেওয়া যাবে না, একেবারেই কিনে নিতে হবে। তো দুই ভাই যেহেতু বায়না ধরেছে, আর এখন যেহেতু আমরা দোকানে চলেই আসছি, এখন তো ওরা না কিনে এখান থেকে যাবেই না। তো আমি রিহানকে বললাম যে রিহান তুমি হচ্ছে একটা সুইমিং এর জ্যাকেট নিয়ে নাও। তো রিহান তো জ্যাকেট পেয়ে খুব খুশি। রিহান বলছে যাই যাই আমি সুইমিং এ চলে যাই। দেখুন ও চলে যাচ্ছে। এখন রায়ানকে বললাম যে রায়ান একটা দিয়ে কি তোমাদের দুজনে হবে? রায়ান বলছে না, আমাকে একটা দিয়ে হবে না, আমারও টায়ার লাগবে। তো এই যে দেখুন রায়ানকেও টায়ার দিয়ে দিয়েছে, আর রায়ানও খুশি মনে চলে আসছে।
বাবা বসায় দাও, বসায় দাও, বাবা বসায় দাও।
কেন তুমি বসতে পারছো না?
না, বসায় দাও।
দাও, বসিয়ে দাও, বসিয়ে দাও। রায়ান একা একা সুইমিং টাওয়ারে বসতে পারছিল না দেখে ওদের বাবাকে বললো, ওদের বাবা বসিয়ে দিয়েছে। এরপরে একটু সুইমিং করে রায়ান বলছে বাবা খুব ভালো লাগছে, চলো আমরা ওই বড় সুইমিং পুলে যাই। তো ওদের বাবাও বললো যে ঠিক আছে চলো আমরা সবাই মিলে বড় সুইমিং পুলে যাই। আসলে এই সুইমিং পুলটা হচ্ছে বড়দের জন্য। তো রায়ানের যেহেতু টায়ার আছে আর রিহানের যেহেতু জ্যাকেট আছে, ওরা ভেসে থাকবে, এই জন্য বলছে যে চলো চলো বাবা আমরা বড়টাতে যাই। আর ওর বাবাও চলে আসছে। এই তো দেখুন ওদের বাবা হচ্ছে ওদেরকে নিয়ে সুইমিং পুলের মিডলে চলে যাচ্ছে, রিহানকে নিয়ে যাচ্ছে আর রায়ান একা একাই সুইমিং করে চলে যাচ্ছে। তো বন্ধুরা তোমাদের সুইমিং পুল কেমন লাগে বলো তো? দুই ভাইয়ের তো খুব ভালো লাগে, তোমাদেরও যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। রায়ানের বাবা রায়ানকে বলছে যে চলো রায়ান, এতক্ষণ তো তোমরা বড়দের সুইমিং পুলে ছিলে, এখন তোমাদের সুইমিং পুলে নিয়ে যাই। এই তো বন্ধুরা দেখো এখন আমরা চলে আসছি কিডস সুইমিং পুলে। কিডস সুইমিং পুলটা অনেক সুন্দর না বলো বন্ধুরা? সুন্দর হলে ভালো লাগলে একটি লাইক দাও ভিডিওতে। কিডস সুইমিং পুলে কিন্তু দুই ভাই অনেক এনজয় করেছে। ওই যে দেখো কিভাবে স্লাইড খাচ্ছে, ওরা স্লাইড খেতে পেরে তো খুবই ভালো লাগছে। বলছে মামুনি এই সুইমিং পুলটা তো অনেক সুন্দর, আমাদের খুব ভালো লেগেছে। আবার দেখো দুই ভাই কিভাবে ওয়াটার গান নিয়ে খেলছে। রিহান হচ্ছে রায়ানকে ওয়াটার গান দিয়ে পানি দিচ্ছে, আবার রায়ান রিহানকে দিচ্ছে। এইভাবে দুই ভাই খুব এনজয় করে খেলছে। আবার কিন্তু ওদের অনেক ফ্রেন্ড হয়ে গিয়েছে, দেখবে। এই দেখো রায়ান রিহানের কত ফ্রেন্ড হয়ে গিয়েছে। ওরা সবাই বলছে যে রায়ান রিহান তোমাদের ভিডিও আমরা দেখি, তোমাদেরকে চিনি। আসলে রায়ান রিহান যেখানেই যায় সেখানে রায়ান রিহানের অনেক ফ্রেন্ড হয়ে যায়, অনেকেই রায়ান রিহানের ভিডিও দেখে। এই দেখো এখন সবাই মিলে একত্রে ছবি তুলছে।
এইগুলো কিন্তু আমাদের খুবই ভালো লাগে, আমরা খুব এনজয় করি। রায়ান রিহান কিন্তু এখনো কিছুই বুঝে না যে কেন ওদের সাথে ওদের ফ্রেন্ডরা ছবি তুলতে আসে। আসলে অনেকেই ওদের ভিডিও দেখে, ওদেরকে ভালো লাগে বিধায় ছবি তুলতে আসে। তো বন্ধুরা, রায়ান রিহানের সুইমিং পুলের ভিডিওগুলো তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা এই ধরনের ভিডিও আরও বেশি বেশি পেতে চাও। তো বন্ধুরা, এটা কিন্তু ড্রিম স্কোয়ার রিসোর্টের সুইমিং পুল। সুইমিং পুলটি অবশ্যই ভালো লেগেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।